আসসালামু আলাইকুম দর্শক, একুশ দিন আগে একটা ছোট ভিডিও দিছিলাম, ডিম বসাইছিলাম মেশিনে। আজকে একুশ দিন বয়স, বাচ্চা বের হয়েছে।
এই সেরি রাইত করে আইছে ন বিছনা চাবি হাতাই তো।
দেখেন কি সুন্দর খেলতেছে বাচ্চাগুলো, বোর্ডিংয়ে আছে, খুব সুন্দর ওই বাচ্চাগুলা। খাদ্য দিয়ে দিছি, এটাতেই পানিও দিয়ে দিছি, ওষুধ দেওয়া পানি দিছি। সুন্দর খেলতেছে, একটা বাতি দিছি, সুন্দর সুন্দর হিট হইতেছে। দেন কিভাবে খেলতেছে। ফাওমির বাচ্চাগুলো অ্যাকচুয়ালি দেখতে খুব সুন্দর হয়। ধন্যবাদ।